আজকে চাঁদটা সত্যি খুবই সুন্দর। যদি দেখার ইচ্ছা হয় ছাদে গিয়ে দেখতে পারেন। যাদের ছাদ নাই তারা তো নিচ থেকে দেখতে পারেন। কত বড় চাঁদ আজকে রাত চাঁদটা দেখেন, দেখলে মন জুড়িয়ে যায়। ছোট থাকতে আমরা খেলা করতাম, বলতাম চাঁদ আমরা হাঁটলে চাঁদও নাকি আমাদের সাথে হাতে হাঁটে, এটাই তার প্রমাণ। এ কথা কে কে মনে করতেন আমার মতো জানিয়ে যাবেন কমেন্টে। আমার কাছে খুব ভালো লাগছে চাঁদটা, দেখেন কত বড় চাঁদটা। অনেক দিন পর চাঁদ দেখার আগ্রহ জাগলো, তাই চাঁদ দেখে নিলাম। তাও আমার বাসার থেকে, রুম থেকে দেখা যায় চাঁদটা। ভালোই লাগছে দেখতে। যত রাত হচ্ছে মনে হচ্ছে চাঁদটা তত বড় হচ্ছে। না দেখলে বুঝতে পারবেন না, হয়তো কিছুক্ষণ পর ডুবে যাবে, কিন্তু ওর আলো সব দিকে আলোকিত করে রাখছে। এত সুন্দর দৃশ্য। আগে মানুষ চাঁদ দেখার জন্য পাগল থাকতো, অথচ এখন মানুষ বুঝতেই পারে না কখন চাঁদ উঠছে কখন সূর্য উঠছে। আমাদের ঘুমের মধ্যেই কেটে যায়। একমাত্র সকালে যারা নামাজ পড়ে তারাই চাঁদ দেখতে পায়, আর রাতে যারা ঘোরাফেরা করে তারাই চাঁদ দেখতে পায়। আমার মতে বন্দি জীবন থেকে বাচ্চাদেরকে এই ছোটোখাটো এই টুকটাক জিনিসগুলো দেখানোই ভালো। আমরা তো যান্ত্রিক হয়ে গেছি, সবাই শুধু মোবাইল নিয়ে, ল্যাপটপ নিয়ে, কম্পিউটার নিয়ে বিজি, টিভি নিয়ে। তার জন্য বেশিরভাগ আমাদের বাচ্চারা এখন উগ্র মেজাজি হয়ে থাকে। যত আমরা এই প্রযুক্তি থেকে বেরোতে পারবো ততই আমাদের জন্য মঙ্গল।
রাতে ঘুরতে যাইতে খুব মন চায়, আমার কাছে ভালোই লাগে রাতে ঘোরা। এই যে দেখেন চাঁদটা সত্যিই সুন্দর, আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে চাঁদটা, কি সুন্দর আলো দিচ্ছে দেখেন, মন হচ্ছে কেউ যেন বসে আছে চাঁদের নিচে। আলো দেখলে মন জুড়িয়ে যায়।